নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি ডিম দিয়ে গোটা আলুর তরকারি। প্রথমে আমি ডিম ও আলু কড়াইয়ে সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে ডিম ও আলুর খোসা ছাড়িয়ে নিব। ডিমগুলো আমি সামান্য হলুদ ও লবণ দিয়ে ভেজে নিব। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেলে নামিয়ে আমি রেখে দিব। কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া ও এক চামচ মশলা গুঁড়া। আবারও সবগুলো মশলা একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছু সময় পর ঢাকনা খুলে মশলাগুলো আমি আবারও ভেজে নিব। আমি মশলাগুলো পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, এর ফলে একটা সুন্দর স্মেল আসে। এরপর আলুগুলো আমি দিয়ে দিব। কয়েক মিনিট আমি আলুগুলো ভেজে নিব, এর ফলে আলুর সাথে মশলাটা লেগে যাবে। এরপর আমি পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি ডিমগুলো একটা একটা করে দিয়ে দিব। দেড় চামচ লবণ দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেলে আমি নামিয়ে নিব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। Thanks for watching.